আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা রিসেন্টলি বিভিন্ন রাজনৈতিক অসঙ্গতি এবং সমাজের বিভিন্ন বৈষম্য নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আজকে আমরা আলোচনা করব নীতিহীন সাংবাদিকতার কত নিচে নামতে পারে তার একটা উদাহরণ দেখাবো আপনাদেরকে। সম্প্রতি যমুনা টিভিকে সবাই প্রমোট করতেছে, আর ঠিক তখনই যমুনা টিভির একটি টকশোতে যেই লাউ সেই কদু শিরোনামে তারা বিভিন্ন অতিথিদেরকে এনে একজন সমন্বয়ককেও সেখানে আনে, এনে উপস্থাপিকা প্রশ্ন তোলে Hasnat Abdullah র কাছে জানতে চায় যে উনি লুঙ্গি ড্যান্স দেখেছেন কিনা। এটা বলে মূলত উনি ওই উপস্থাপিকা ওই সমন্বয়ককে ইনসাল্ট করার চেষ্টা করেছেন আর নিজেকে খুব তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন একজন সাংবাদিক হিসেবে জাহির করার চেষ্টা করেছেন। তো উনি যে আসলে কতটা চাটুকার এবং গার্বেজ মার্কা আওয়ামী দালাল সেটা আমরা আজকে কথা বলবো। তো এই সাংবাদিক এরা শুধু এই সাংবাদিক না, বিভিন্ন একটা মহল এই আন্দোলনকে নানাভাবে বিভিন্ন অযুক্তি কুযুক্তি দেখিয়ে এই আন্দোলন ব্যর্থ হয়েছে এমন একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে। তো আমরা প্রথমেই বলি যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম যে দাবিটা ছিল সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। তো কোটা সংস্কার আন্দোলন আপনারা জানেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ই তারা কোটা সংস্কার করে এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম যে দাবিটা ছিল সেই দাবি পরিপূর্ণভাবে পালন হয় এবং তাহলে বলা যায় যে এই আন্দোলন সম্পূর্ণভাবে সফল, কারণ সরকার সেই দাবি মেনে নিয়েছে। কিন্তু মেনে নেওয়ার পরেও ছাত্ররা কন্টিনিউভাবে এই আন্দোলন চালিয়ে গেছে। কেন? কারণ অসংখ্য মানে ওই সময়ে অসংখ্য ছাত্র অলরেডি শহীদ হয়েছে, খুনি হাসিনা সরকার অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে, যার কারণে এটা আর তখন শুধুমাত্র কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা তখন আরো অনেকগুলা দাবি, যে 9টা দাবির মধ্যে সীমাবদ্ধ ছিল। তখন পর্যন্ত সরকার এই 9টা দাবি তো মেনে নেয়নি, বরং তারা আরো প্রতিহত করার ঘোষণা দেয়। স্বয়ং খুনি হাসিনা স্বৈরাচার সরকার পর্যন্ত এই আন্দোলনকে প্রতিহতের ঘোষণা দেয়। তারপরে কি হয়, যখন সেনাবাহিনী ছাত্রদের প্রতি, ছাত্র জনতার প্রতি গুলি চালাতে অস্বীকৃতি জানায়, ঠিক তখনই স্বৈরাচার খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এবং শুধু তিনি নয়, তার অন্যান্য যেই দোসররা ছিল, সুপ্রিম কোর্টের বিচারপতি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আরও অন্য অনেক পুলিশের সহ র্যাবের গোয়েন্দাদের আরও বিভিন্ন জায়গার সেনাবাহিনীর বিভিন্ন জায়গার তার যে দোসররা ছিল তারা পদত্যাগ করে এবং অনেকে পালিয়ে যায়, অনেকে গ্রেপ্তার হয়। তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম দাবি, সেটা তো খুনি হাসিনার সময়ই বাস্তবায়িত হয়েছে, সফল হয়েছে। তাহলে বলা যায় যে ছাত্র আন্দোলন তখনই সফল হয়েছে। কিন্তু তারপরেও অতিরিক্ত অ্যাডভান্টেজ হিসেবে অসংখ্য ছাত্রদের হত্যা, তাদের যে রক্তের বিনিময়ে আমরা আরও কিছু অ্যাডভান্টেজ পেয়েছি, সেটা হচ্ছে খুনি হাসিনা থেকে, স্বৈরাচার থেকে বাংলাদেশকে মুক্ত করতে পেরেছি। তো এই যে স্বৈরাচার থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে, সাংবাদিকরা মত প্রকাশ করতে পারতেছে, দেশে দেশে সারা দেশে মানুষের মধ্যে একটা আনন্দের গণজোয়ার বইছে। আমি নিজে সিএনজি চালক থেকে রিক্সা চালক এদের অনেকে জিজ্ঞেস করেছি যে আপনারা কেমন অনুভব করছেন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, আপনারা কেমন অনুভব করছেন? তারা প্রত্যেকেই আমাকে জানায় যে আমাদের এখন আর কোনো জায়গায় চাঁদা দিতে হয় না। তার মানে তারা খুবই আনন্দিত যে তাদের আর চাঁদা দিতে হয় না, তাদের ইনকাম যাই করে তাই তাদের পকেটে থেকে যায়। শুধু সেটা না, আপনারা জানেন ব্যাংক খাত থেকে, ব্যাংক খাতে কি পরিমাণ লুটপাট হয়েছে। সালমান এফ রহমান একাই 37,000 কোটি টাকা, প্রায় 37,000 কোটি, 36,000 কত টাকা, 36,000 কত টাকা, তার মানে প্রায় 37,000 কোটি টাকা একাই ঋণ খেলাপি। এইভাবে ওই ব্যাংকিং খাত ধ্বংস করেছে, সেটা থেকে মুক্তির উত্তরণের পথ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সেখানে এই ধরনের কালপ্রিটদের থেকে, দুর্নীতিবাজদের থেকে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং মানুষ যেই 15 বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই যে এত এত অর্জন, এই এত এত অর্জনকে তারা যেই লাউ সেই কদু, তার মানে আগে যেমন ছিল এখনো তেমন আছে, এই প্রশ্ন তৈরি করার চেষ্টা করতেছে, এই বয়ান তৈরি করার চেষ্টা করতেছে। কতটা হিপোক্রেট হতে পারে এরা, তাহলে চিন্তা করেন। অথচ আমরা এত এত অর্জন করেছি, বাংলাদেশ এত এত অর্জন করেছে, সেই অর্জনগুলো এদের কাছে, এদের চোখে আসতেছে না। আয়নাঘর এদের চোখে বাঁধতেছে না, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ মারতেছে, সেটা থেকে মানুষ মুক্তি পেয়েছে, আয়নাঘর থেকে মানুষ মুক্তি পেয়েছে, জুলুম থেকে মানুষ মুক্তি পেয়েছে। আজকেই আপনারা জানেন আদালত চত্বর থেকে যে লোহার খাঁচা সিস্টেম থাকে আসামিদেরকে, আসামিরা আসামি হলেও সে আসামি কি অপরাধী এটা প্রমাণ হওয়ার আগেই তাকে লোহার খাঁচায় বন্দি করে রাখা হয়, যেটা একজন নিরপরাধ মানুষের সাথে চরম মানবাধিকার লঙ্ঘন। এই যে মানুষ এত এত বৈষম্য, এত এত দুর্নীতি থেকে মুক্ত হতে পারতেছে, এই জিনিসটা এই নীতিহীন সাংবাদিকদের চোখে বাঁধতেছে না। তারা বরং উল্টো প্রশ্ন করতেছে যে যেই লাউ সেই কদু। আমরা এই ধরনের সাংবাদিকতা থেকে তাদেরকে বেরিয়ে আসার আহ্বান জানাই এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার পেশায় তাদেরকে আহ্বান জানাই এবং এই দ্বিতীয় স্বাধীনতা উত্তর বাংলাদেশে তারা যেন মত প্রকাশ করে চলতে পারে সেই আহ্বান জানাই তাদেরকে। ধন্যবাদ সবাইকে।